আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা পড়ব সাক্ষ্য আইনের 45 থেকে 51 ধারা পর্যন্ত। সাক্ষ্য আইনের 45 থেকে 50 ধারায় বলা হয়েছে opinions of third persons when relevant, অর্থাৎ তৃতীয় পক্ষের অভিমত যখন প্রাসঙ্গিক। এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 45 থেকে 50 ধারা পর্যন্ত। 45 থেকে 50 ধারা পর্যন্ত বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের যে তৃতীয় পক্ষের মতামত বা তৃতীয় পক্ষের অভিমত যখন আদালতে প্রাসঙ্গিক। আমরা এই বিষয়টা পড়ব। তবে আমাদের আজকের লেকচার সাজিয়েছি আমরা 45 থেকে 51 ধারা পর্যন্ত। 45 থেকে 51 ধারা পর্যন্ত। এটাকে আরেকভাবে এক্সপার্ট ওপিনিয়নও বলা হয়, এক্সপার্ট ওপিনিয়ন্স বা হচ্ছে বিশেষজ্ঞের মতামত। তাহলে আমরা এবার দেখব সাক্ষ্য আইনের 45 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 45 ধারায় বলা হয়েছে বিশেষজ্ঞের মতামত আদালতে প্রাসঙ্গিক, মানে এক্সপার্ট ওপিনিয়ন আদালতে রেলিভেন্স। এটাকে বলা হয়েছে বিশেষজ্ঞের মতামত আদালতে প্রাসঙ্গিক। এখন এই বিশেষজ্ঞের মতামত কয়টি বিষয়ের উপর আদালতে প্রাসঙ্গিক সে বিষয়টা আমাদের এই 45 ধারায় উল্লেখ করা হয়েছে যে বিশেষজ্ঞের মতামত পাঁচটি বিষয়ের উপর প্রদান করা হলে, পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে প্রদান করা হলে সেই মতামত আদালতে প্রাসঙ্গিক। পাঁচটি বিষয়, এক নম্বর হচ্ছে বিদেশি আইন, যে বিদেশি আইন নিয়ে যদি কোনো প্রশ্ন ওঠে তাহলে আমাদের যে আইনের উপরে বিশেষজ্ঞ তাদের মতামত আদালতে প্রাসঙ্গিক। তারপরে বলেছে বিজ্ঞান, যে কোনো বিষয় নিয়ে যদি প্রশ্ন ওঠে, জটিলতার সৃষ্টি হয়, সেখানে বৈজ্ঞানিক গবেষণা, বৈজ্ঞানিক মতামত আদালতে প্রাসঙ্গিক। তারপরে বলেছে চারুকারুকলা, চারুকলা যে কোনো স্থাপত্য বা ইমারত কোনো কিছু নিয়ে যদি প্রশ্ন ওঠে বা কোনো জটিলতার সৃষ্টি হয় সেখানে চারুকলা বিশেষজ্ঞের মতামত প্রাসঙ্গিক। তারপরে আমাদের বলা হয়েছে হস্তাক্ষর। হস্তাক্ষর মানে হচ্ছে আমাদের হাতের লেখা, হ্যান্ড রাইটিং। কখনো যদি আমাদের হাতের লেখা নিয়ে কোনো প্রকার জটিলতার সৃষ্টি হয় সেখানে হ্যান্ড রাইটিং এক্সপার্টের মতামত প্রাসঙ্গিক। এবং সর্বশেষ হচ্ছে আমাদের টিপসহি। টিপসহি আমরা যদি হাতে সই না করতে পারি তাহলে যে বিভিন্ন কাজে হাতের বৃদ্ধাঙ্গুলির বা অথবা কনুই আঙ্গুলির অথবা পাঁচটি আঙ্গুলেরই টিপসহি ব্যবহার করি, বিজ্ঞানসম্মত উপায়ে এই টিপসহির উপরে যে আদালতে মতামত প্রদান করা হয় সেটা প্রাসঙ্গিক। এ বিষয়ে আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের 45 ধারায়। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 46 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 46 ধারায় বলা হয়েছে বিশেষজ্ঞ অভিমতের সাথে সংশ্লিষ্ট ঘটনা। বিশেষজ্ঞ অভিমতের সাথে সংশ্লিষ্ট ঘটনা অর্থাৎ যে একটা ঘটনা ঘটছে এর সাথে যে বিষয়টা নিয়ে অভিযোগ হয়েছে তার সংশ্লিষ্টতা আছে কিনা এবং সংশ্লিষ্টতা থাকলে তার মতামতকে সমর্থ করে কিনা বা অসমর্থন করে কিনা এই বিষয়টি এখানে বলা হয়েছে। আরো ক্লিয়ার করে যদি বলি, মনে করি একজন ব্যক্তির বিরুদ্ধে বিষপানে হত্যার অভিযোগ ঘটেছে। এখন অভিযোগ হলে এই ব্যক্তি প্রকৃতপক্ষে বিষ প্রয়োগের ফলে হত্যা করা হয়েছে কিনা বা এই বিষ পূর্ববর্তী কাউকে প্রয়োগ করা হলে তার যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্যকে বর্তমান যে বিষ প্রয়োগ করা হয়েছে এই বিষের বৈশিষ্ট্য সমর্থন করে কিনা না অসমর্থন করে, এই সংশ্লিষ্টতাকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। তাই এই সংশ্লিষ্টতাকে এখানে বলা হয়েছে বিশেষজ্ঞের অভিমতের সাথে সংশ্লিষ্ট ঘটনা। এ পর্যায়ে দেখব সাক্ষ্য আইনের 47 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 47 ধারায় কি বলা হয়েছে? হস্তলিপি সম্বন্ধে অভিমত। হস্তলিপি সম্বন্ধে দুইজনার অভিমত প্রাসঙ্গিক আদালতে। আমরা দেখব কার কার। এক নম্বরে হস্তাক্ষরের সাথে পরিচিত ব্যক্তির অভিমত, অর্থাৎ হস্তাক্ষর সম্পর্কে প্রত্যক্ষদর্শী ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক। আরেকটা বলা হয়েছে বিশেষজ্ঞের মতামত। বিশেষজ্ঞের মতামত আদালতে প্রাসঙ্গিক, যে হস্ত বিশারদদের কাছে যদি পাঠানো হয়, হস্ত বিশারদ যদি ওটাকে দেখে অভিমত প্রদান করে যে উক্ত হাতের লেখাটি অভিযুক্ত ব্যক্তির অথবা উক্ত হাতের লেখাটি অভিযুক্ত ব্যক্তির নহে, সেক্ষেত্রে এটা আদালতে প্রাসঙ্গিক। তাহলে আমরা যদি বলি যে হস্তাক্ষর সম্পর্কিত আমাদের দুইটা বিষয় আদালতে প্রাসঙ্গিক, এক নম্বর হচ্ছে যিনি সরাসরি অভিযুক্ত ব্যক্তিকে হাতে লিখতে দেখছেন অথবা যিনি অভিযুক্ত ব্যক্তির হাতের লেখার সাথে দীর্ঘদিন ধরে পরিচিত। দুই নম্বরে হচ্ছে বিশেষজ্ঞের মতামত, কোনো হস্তাক্ষর বিশারদ যদি মতামত প্রদান করে যে হাতের লেখা অভিযুক্ত ব্যক্তির অথবা অভিযুক্ত ব্যক্তির নয়, সেটা আদালতে প্রাসঙ্গিক। এটা আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের 47 ধারা। 2022 সালের সংশোধনীতে সাক্ষ্য আইনের 47-এ ক ক্লোজ যুক্ত করা হয়েছে। এই সাক্ষ্য আইনের 47-এর ক ক্লোজে বলা হয়েছে ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে মতামত যেখানে প্রাসঙ্গিক। অর্থাৎ আমরা এখন অনেক কাজে দেখি, ভূমি সংক্রান্ত অনেক কাজে অথবা বিভিন্ন অনলাইনে যে আমরা আবেদন করি, এখানে দেখা যায় যে অনেক জায়গায় কর্মকর্তার অথবা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির স্বাক্ষর ডিজিটালাইজড, অটোমেটেড নিয়ে নেয়। অর্থাৎ ডিজিটাল স্বাক্ষর নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে এই যে ডিজিটাল স্বাক্ষর কোনো কর্মকর্তা কর্মচারী অথবা কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির ডিজিটাল ডিভাইসে যে হস্তাক্ষর, সেই হস্তাক্ষর নিয়ে যদি কখনো অভিমতের প্রয়োজন হয়, তাহলে ডিজিটাল স্বাক্ষর প্রদানে প্রত্যয়নকারী কর্তৃপক্ষ অথবা প্রত্যয়নকারী ব্যক্তি বা প্রত্যয়নকারী প্রতিষ্ঠান কর্তৃক যে মতামত প্রদান করা হবে তা আদালতে প্রাসঙ্গিক। এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 47-এর ক ধারা। সর্বশেষ 2022 সালের সংশোধনীতে এই 47-এর ক ক্লোজ যুক্ত করা হয়েছে। এ পর্যায়ে দেখব সাক্ষ্য আইনের 48 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 48 ধারা বলা হয়েছে অধিকার এবং প্রথার অস্তিত্ব সম্পর্কে অভিমত। অর্থাৎ যদি কখনো অধিকার এবং প্রথা নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে দীর্ঘদিন যাবৎ যে ওখানে অধিকার দেখে আসছে যে ব্যক্তিবর্গ অথবা প্রত্যক্ষদর্শী এবং যে প্রথা দেখে আসছে, এই যে ওখানের ব্যক্তিবর্গ এবং হচ্ছে প্রত্যক্ষদর্শীর মতামত আদালতে প্রাসঙ্গিক হবে। আমরা যদি একটা উদাহরণ দেই, মনে করি এটা একটা গ্রাম, আর এটা হচ্ছে এই গ্রামের পাশের একটা রাস্তা। তাহলে এই গ্রামের মানুষজন সবসময় এই রাস্তা দিয়ে হাঁটাচলা করে আসছে দীর্ঘদিন যাবত। এটা একটা তাদের প্রথা এবং অধিকারে পরিণত হয়েছে। এখন হঠাৎ করে এই রাস্তার আশেপাশে যে বাড়িঘরগুলো আছে, যারা মালিক আছে, তারা এখানে বাধা দিচ্ছে যে আমাদের রাস্তা দিয়ে তোমরা হাঁটতে পারবা না, যে আমাদের রাস্তা দিয়ে তোমরা হাঁটতে পারবা না। তাহলে এখানে যে এই রাস্তার এবং এই গ্রামের আশেপাশে যারা মানুষ এই রাস্তা দিয়ে হাঁটে না, বা অন্যত্র যারা প্রত্যক্ষদর্শী যারা হাঁটে, এক্ষেত্রে প্রত্যক্ষদর্শী এবং এই গ্রামে দীর্ঘদিন যাবৎ বসবাসকারী ব্যক্তি যারা সবসময় এই রাস্তা থেকে হাঁটাচলা করছে, যাতায়াত করছে, এরূপ ব্যক্তির মতামত আদালতে প্রাসঙ্গিক হবে। এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের 48 ধারা। এই পর্যায়ে দেখব সাক্ষ্য আইনের 49 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 49 ধারায় বলা হয়েছে প্রচলিত রীতিনীতি মতবাদ সম্পর্কে অভিমত। এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 49 ধারায়। অর্থাৎ একটা অঞ্চলের বা একটা এলাকার মানুষ যে ভাষায় কথা বলে অথবা যে রীতিনীতি পালন করে এই সম্পর্কে অভিমত প্রাসঙ্গিক হবে ওই এলাকারই দীর্ঘদিন যাবৎ যারা বসবাসরত আছে এবং ওই বিষয় সম্পর্কে যার দীর্ঘ জ্ঞান আছে। আমি যদি একটা উদাহরণ দেই, মনে করেন চট্টগ্রামের একজনের ভাষা নিয়ে কথা উঠলো, তার ভাষা অন্য একজন বুঝতে পারতেছে না অথবা আদালত বুঝতে পারতেছে না, সেক্ষেত্রে যদি ওটা প্রাসঙ্গিক হতে হয় চট্টগ্রামের ওই অঞ্চলেরই একজন মানুষ যে দীর্ঘদিন যাবৎ ওই অঞ্চলের ভাষার সাথে সম্পৃক্ত এবং ওই অঞ্চলের ভাষা সম্পর্কে যার বিস্তর জ্ঞান আছে, তার অভিমত আদালতে প্রাসঙ্গিক। এরপর যদি আমরা আসি রীতিনীতি, এই যে রীতিনীতির কথা যদি দেখেন, রীতিনীতি বলতে বোঝাইছে যে আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন উপলক্ষ পালন করি, বিভিন্ন অনুষ্ঠানাদি পালন করি, এগুলোর কথা বলা হয়েছে। যেমন আপনি ধরেন যে মুসলিম ধর্ম অনুযায়ী সুন্নতে খাতনা হলে দেখা যায় সেই উপলক্ষে অনেক জায়গায় একটা অনুষ্ঠান পালন করা হয় বা একটা উৎসব উদযাপন করা হয়, সেক্ষেত্রে এটা একটা রীতিনীতি। এই রীতিনীতি আদালতে প্রাসঙ্গিক হবে ওই এলাকায় যে দীর্ঘদিন যাবৎ এর সাথে সম্পৃক্ত আছে এবং দীর্ঘদিন যাবৎ এই বিষয়গুলো জানে, সেই ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। এ কথাটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 49 ধারা। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 50 ধারা। সাক্ষ্য আইনের 50 ধারায় কি বলা হয়েছে? আত্মীয়তা সম্পর্কে অভিমত যে ক্ষেত্রে প্রাসঙ্গিক, অর্থাৎ আত্মীয়তা সম্পর্কে যদি কখনো অভিমত প্রয়োজন হয় সেক্ষেত্রে যার অভিমত প্রাসঙ্গিক সেটা এখানে বলা হয়েছে। সাধারণত আত্মীয়তা সম্পর্কে অভিমত আত্মীয়তা ব্যক্তিরই প্রাসঙ্গিক হয়। আমরা যদি এখানে একটা উদাহরণ দেখি যে একজন ব্যক্তি যার নাম হয়েছে হারুন, যার নাম হয়েছে হারুন, তার হচ্ছে এখানে দুই ছেলে, এটা হচ্ছে ছেলে এবং এটাও ছেলে। তাহলে এখানে তার হচ্ছে দুই ছেলে, একজন হচ্ছে হারুন আর একজন হচ্ছে রুবায়েত, দুইজন ছেলে। একই মামলায় এই তিনজন ব্যক্তি, এই রফিক সহ একজন হচ্ছে রহমান, আরেকজন হচ্ছে রুবায়েত, আরেকজন হচ্ছে রফিক। এই তিনজন ব্যক্তি একই মামলায় অভিযুক্ত। সেক্ষেত্রে আদালতে এই যে রফিক হারুনের ছেলে নয়, রফিক হারুনের ছেলে নয়, এই বিষয়টা প্রাসঙ্গিক হিসেবে তুলে ধরবে যদি রফিকের নিকটস্থ কোনো আত্মীয় অথবা যে ওই এলাকায় থাকে দীর্ঘদিন যাবৎ তাকে চিনে জানে এরকম ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। অর্থাৎ যে ব্যক্তি চিনেন রফিককে, তিনি যদি এই মর্মে সাক্ষ্য প্রদান করেন যে রফিক হারুনের ছেলে নয়, হারুনের ছেলে হয়েছে শুধু রহমান এবং রুবায়েত, রহমান এবং রুবায়েত, সেক্ষেত্রে এটা আদালতে প্রাসঙ্গিক, সেক্ষেত্রে এটা আদালতে প্রাসঙ্গিক। তাহলে মনে করেন ওয়াই হচ্ছে এক্স এর স্বামী, আদালতে একটা প্রশ্ন উঠলো যে ওয়াই এক্স এর সাথে সম্পর্ক কি, ওয়াই এক্স এর কি হয় বা ওয়াই এক্স এর কি লাগে। সেক্ষেত্রে ওই এলাকায় যারা জানে এই বিষয়টা অথবা তার নিকটাত্মীয় যারা জানে, তারা যদি আদালতে মতামত বা অভিমত প্রদান করেন যে ওয়াই হচ্ছে এক্স এর স্বামী এবং এক্স হচ্ছে ওয়াই এর বউ, সেক্ষেত্রে এই অভিমত আদালতে প্রাসঙ্গিক। এ বিষয়টা বলা হয়েছে সাক্ষ্য আইনের 50 ধারা। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 51 ধারা, আজকের লেকচারের সর্বশেষ ধারা। সাক্ষ্য আইনের 51 ধারায় বলা হয়েছে মতামত হেতু ভিত্তি যখন প্রাসঙ্গিক, মতামত হেতু ভিত্তি যখন প্রাসঙ্গিক, অর্থাৎ আদালতে কোনো বিষয় প্রাসঙ্গিক হিসেবে বিবেচনার জন্য যে আমরা মতামত প্রদান করা হয়, যেমন আত্মীয়তার সম্পর্কে অভিমত, সেটা কোন ক্ষেত্রে কিভাবে প্রাসঙ্গিক, এই যে ভিত্তি বা মতামত, এটার কথা বলা হয়েছে। ফরেন্সিক ক্ষেত্রে যে ক্ষেত্রে পড়লাম যে ফরেন্সিক বিভিন্ন প্রকার টেস্টের উপর ভিত্তি, এই ভিত্তিটা কোন ক্ষেত্রে প্রাসঙ্গিক, কিভাবে প্রাসঙ্গিক, এই বিষয়ের কথা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 51 ধারায়।